লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সে বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। সেকেন্ড হচ্ছে যে আমার সচ্ছলতা ছিল, সক্ষমতা ছিল, আল্লাহ ধন সম্পদ দিছিল, কিন্তু ধন সম্পদ থেকে কখনোই কোনোদিন আমরা মিসকিনকে, দুস্থ অসহায় গরিব মানুষকে খাওয়াইতাম না। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ রটনা করে, মানুষের ব্যাপারে গুজব চড়ায়, মানুষের ব্যাপারে গীবত করে, তুহমত দেয়, মিথ্যা অপবাদ বানায় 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 বলে আর প্রচার করে, এই মিথ্যা রটনাকারীদের মধ্যে আমি রটনাকারী ছিলাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর পরকালকে অস্বীকার করতাম, ভাবতাম দুনিয়ার জীবনে মইরে পচে গেলে, হাড্ডি গইলে গেলে আর কি হইবে এটা পরে দেখা যাবে না। তার মানে কি, তাকে যখন জিজ্ঞেস করা হবে তুমি সাকার নামক জাহান্নাম কেন আসছো, তখন সে বলবে আমি তো নামাজি ছিলাম না। সেকেন্ড বলবে আমার আর্থিক সচ্ছলতা সক্ষমতা থাকার পরেও মিসকিনকে খাবার খাওয়াইতাম না। তিন নাম্বার সে বলবে যারা মিথ্যা রটনা রটাইতো আমিও তাদের সাথে রটনা রটাইতাম আর বলতাম আর প্রচার করতাম। চার নাম্বার সে বলবো আমি পরকালকে অস্বীকার করতাম, ভাবতাম মরে গেলে পচে গেলে হাড্ডি গলে গেলে এরপরেও কি আবার এগুলো আল্লাহ জোরো করবে, আচ্ছা মরে গেলে যাওয়া হইব না, এরকম ভাবতাম। এই জন্য হাত্তা হাত্তা আতান আল ইয়াকিন, হঠাৎ করে একদিন মৃত্যুর ফায়সালা এসে গেছে, আমি মরে গেছি গা, তওবা করার সুযোগ পাইলাম না। সম্মানিত উপস্থিতি, ঈমান আনার পরেই একজন বালেগের উপরে নামাজ পড়া ফরজ। নামাজ পড়া কি ফরজ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন প্রকাশ মানে আমাদের দেখা দিবেন, সেদিন কি হবে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ বলতেছে যে কিয়ামতের দিন কিছু মানুষকে সেজদার জন্য ডাকা হবে, ফালা ইয়াস্তাতিউন, সে সেজদা করতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লা, লজ্জায় ভয়ে তার চেহারা মলিন হয়ে যাবে। কেন? আল্লাহ বলছে যখন দুনিয়াতে সে সুস্থ ছিল, সক্ষম ছিল, সবল ছিল, ওয়াইদুআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, সুস্থ সবল সক্ষম থাকার পরেও যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলতো, তবুও মসজিদে যেত, নামাজ পড়তো না। এই অপরাধে সেদিন যখন তাকে সেজদার জন্য ডাকা হবে তখন সে সেজদা করতে পারবে না। কি বলেন, আল্লাহ যদি আমাদেরকে সেজদা করতে বলে, আমরা যদি সেজদা করতে না পারি, এরকম অপমানের জীবনকে আমরা চাই? প্রতিদিন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এরপরেও আমাদের কিছু মানুষ নামাজ যায় না। আমরা কি এই ওয়াদা করতে পারি আজ থেকে আর কোনোদিন নামাজ কাজা করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? নিয়ত করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নামাজ পড়েন আর নাই বা পড়েন, মরে যাওয়ার সাথে সাথে আপনার জানাজা পড়তে ঠিক হয়ে আমরা কিন্তু চলে যাব। সম্মানিত উপস্থিতি, আজকে ওয়াদা করছেন আজ থেকে আর নামাজ কাজা করবেন না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে ওয়ালাম না কোনো তিমুল মিসকিন, সে বলবে আমি মিসকিনকে খাওয়াতাম না। এখন আমাদের মধ্যে কিন্তু অনেক সচ্ছল ধনী মানুষ আছে, অনেক গরিব অভাবী মানুষ আছে, মিসকিনা মানুষ আছে, না খেয়ে থাকে, আছেন এরকম? আজকে থেকে আমরা এই হাদিসটা মনে রাখবো। রাসূলকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমাল আফদাল, সবচেয়ে ভালো আমল কোনটা? আল্লাহ রাসূল বললেন, তুতইমুত তুআমা ওয়া তুকরিউস সালামা, যে তুমি মিসকিনকে বা কোনো মানুষকে তুমি খাবার খাওয়ানো আর হচ্ছে অপর মানে কাউকে সালাম দেওয়া, অর্থাৎ চিনো আর না চিনো তাকে সালাম দেওয়া আর মানুষকে খাবার খাওয়ানো হচ্ছে সর্বোচ্চ আমালত। তাহলে আমরা কি এই নিয়তটা করতে পারি যে আজকে থেকে আমরা ইনশাল্লাহ আমাদেরকে আল্লাহ যতটুকু রিজিক দিছে, সম্পদ দিছে, তা থেকে গরিব মিসকিন দুস্থ অসহায়কে খাওয়াবো, নিয়ত করতে পারি ইনশাআল্লাহ? সহজ টেকনিক। জুমার দিন আমাদের বাড়িতে ভিক্ষুক মহিলারা আসে, ভিক্ষা করতে আসে, যদি বাসায় বলে রাখি দুই চারজনের জন্য রান্না করে রাখবা, ওদেরকে খাওয়াবো, এভাবে তো আমার মিসকিনকে খাওয়াইতে পারি, পারি না? মানুষকে খাওয়াইলে আল্লাহ তাআলা তার রিজিকে অটোমেটিক বরকত দেয়। সুতরাং আপনি শুধু আলেম ওলামারই খাওয়াইবেন, দাওয়াত দিয়ে মুন্সি ফরাবেন, এই তা না। আপনি সবচেয়ে বেশি অগ্রাধিকার দেবেন কাকে? মিসকিন দুস্থ অসহায়কে খাওয়াবেন। আর আলেম ওলামারা দাওয়াত দিয়ে সম্মান করে খাওয়াই দেয় তো কোনো সমস্যা নেই, খাওয়াইলেন। আমাদের সমাজে অনেকেই বদনাম বলে, কি বলে? ওই যে খালি মৌলবীরা মাসের বাড়িতে খা। কারা বলে জানেন? যারা জীবনে আলেমদেরকে খাওয়ায় না, অথচ যিনি খাওয়ায় তিনি একজন আলেমকে, একজন হাফেজকে মহব্বতের সাথে, সম্মানের সাথে কিন্তু খাওয়ায়। ঠিক আছে না কথাটা? কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষ আফসোস করে বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাওয়াইদিন, যে আল্লাহ আমরা তো মিথ্যা রটানো রটাইতাম, না জেনে না শুনে যা শুনছে তাই মানুষের কাছে বলে বেড়ায়। শুনছো, হে তো বিদেশ থেকে আসে এমনি বাড়িঘর করছে, আরে মালিকের টেহা মারিয়া সব লই আয়া পড়ছে, এখন আয়া বাড়ি করছে, খেত কিনতেছে, এমনি টেহা হইছে। আন্দাজি তার উপরে একটা মিথ্যা রটানো রটাই আপনি বলতেছেন। কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যেতে হবে, সেদিন আফসোস করে বলতে হবে আসলে আমি কি করতাম, মিথ্যা রটানো রটাইতাম আর এগুলি বলতাম। তাহলে কাউকে এরকম মিথ্যা রটানো রটানো যাবে? আন্দাজি বলতেছে অমুকে তো সুদ খায়, এটা বেহিরে বলে দিবা যাতে মানুষ তার সুদ করে বলে। একটা নিরপরাধ মানুষকে, একটা ভালো মানুষকে আমরা একটা মিথ্যা অপবাদ দিলাম। তাহলে যারা এই ধরনের মিথ্যা রটনা রটায়া প্রচার করে প্রসার করে, কিয়ামতের দিন এই ধরনের মিথ্যা রটনাকারীরা কোথায় যাবে? সাকার নামক জাহান্নামে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে ব্যক্তি যা শুনলো তাই কি করলো, প্রচার করলো। কাফা বিল মার'i কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে যা শুনছে শুননাই এটা নিয়ে ঢোল বাজানো শুরু করে দিছে, বলা শুরু করছে। মিথ্যাবাদী হওয়ার জন্য কি এতটুকু যথেষ্ট। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ব্যাপারে একটা দৃষ্টিভঙ্গি দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হে ঈমানদারেরা, তোমাদের কাছে যদি কোনো ফাসিক পাপিষ্ঠ মুমিন ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে, তখন সংবাদটা যাচাই বাছাই করবা, বিশ্লেষণ করবা। বিশ্লেষণ না কইরা যদি তুমি এটাই প্রচার করে দাও, পরে দেখবা যে আসলে ঘটনা কিচ্ছুই না, ফলে তুমি লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে তার কাছে মাপ চাই বলতে হবে, ভাই আমি বুঝতে পারি নাই, অমুকে বলছে আমি তাই বলে বেড়াইছিলাম, আমারে মাফ করে দাও। কি বুঝাইতে পারছি কথাটা? তাহলে ফাসেক ব্যক্তির, মিথ্যাবাদী ব্যক্তির কোনো সংবাদ শোনা মাত্রই এটা বলে বেড়ানো যাবে না, যাচাই বাছাই করতে হবে। কি করতে হবে? যাচাই বাছাই। আর আমরা কখনোই কারো ব্যাপার মিথ্যা অপবাদ, কোনো রটনা রটায়া আমরা এগুলি প্রচার করব না। করবো ইনশাল্লাহ? যদি আমরা এই ধরনের গর্হিত কাজ থেকে বেঁচে থাকতে পারি, তাহলেই একজন মানুষের সম্মান অক্ষুণ্ণ থাকবে। একটা মানুষকে লজ্জিত করতে গিয়ে আমরা অনেক সময় মিথ্যা রটনা রটাই, মিথ্যা কথা বইলে প্রচার করি। এই যারা মিথ্যা রটনা রটায়, এরকম মিথ্যা অপপ্রচার করে, কিয়ামতের দিন তারা কি করবে? এই মিথ্যা অপবাদকারী হিসাবে কিয়ামতের দিন তারা কি হবে? সাকার নামক জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের উচিত কারো ব্যাপারে মিথ্যা না বলা, কারো ব্যাপারে মিথ্যা অপবাদ না রটানো। মিথ্যা অপবাদ যদি কেউ কাউকে দেয়, কেউ যদি কাউকে তহম্মত দেয়, এই তহম্মতের তকমা এই ব্যক্তির কপালে না লাগায় এই ব্যক্তির কোনোদিন মৃত্যু হবে না। বুঝাইতে পারছি কথাটা? আপনি যদি কাউকে একটা মিথ্যা অপবাদ দেন যে দোষে সে দুষ্ট না, তাহলে মনে রাখবেন এই অপবাদের কালিমা লেপন করিয়েই আল্লাহ আমাকে দুনিয়াতে উঠায় নেবে। সুতরাং আমরা যেন কাউকে কিনা দেই, তহম্মত এবং মিথ্যা অপবাদ না দেই। পারবো না ইনশাআল্লাহ? 4 নাম্বার হচ্ছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা যেন কখনো পরকালকে অস্বীকার না করি। আমরা বিশ্বাস করি কি যে ওয়াল বা'স বা'দাল মাউত, মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, জীবনে আমাদেরকে কি করা হবে? উঠানো হবে। উঠিয়ে ওয়াইদা সুহুফ নুশিরাত, আমলনামা এভাবে খুলে দেওয়া হবে। খুলে দিয়ে শেষ না, বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আপন কর্মের রেকর্ড পড়ো, তুমি যা করেছো এটা পড়ার জন্য তুমি যথেষ্ট। এইটা পড়ার পরে ব্যক্তি বলবে মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এ কেমন আমলনামা আমাকে দেওয়া হয়েছে যার মধ্যে আমার ছোট বড় কোনো কিছুই বাদ যায় নাই, সব কিছু একদম লিখিত। এক্ষেত্রে আমাদের আমল যদি ভালো হয়, আমলে সলেহ যদি বেশি হয়, তাহলে আমরা মুক্তি পাবো। আর যদি আমলে সলেহ কম হয়, আমাদের পাপের পাল্লা যে মিথ্যা অপবাদ ভারী, আমরা অর্থ সম্পদ ছিল কিন্তু মিসকিনকে খাওয়াইনি, সক্ষমতা সুস্থ ছিলাম, নামাজ পড়িনি, তাহলে কিন্তু আমাদের পরিণতি হবে কি অত্যন্ত ভয়াবহ। আমার আলোচনা শেষ পর্যায়ে এসে আমি যে বিষয়টা বলবো, আমাদের সন্তানদেরকে অবশ্যই মক্তবে মাদ্রাসায় পড়িয়ে এরপরে উচ্চশিক্ষার জন্য তারা দেশের বাহিরে দেশের ভিতরে উচ্চশিক্ষার যেখানে পড়াতে চাই পড়াবো। এতে আমাদের সন্তানরা পিছিয়ে পড়বে না, বরং আমাদের সন্তানেরা দ্বীনি শিক্ষা পেলে দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও সফল হবে।
যার জন্য দুনিয়াতেও সম্মানিত হবো, আখিরাতেও সম্মানিত হব, যার জন্য আমি প্রশান্তি পাবো, ভালো কাজ করলে এটার ইসালে সওয়াব হিসেবে আমার আমল নামায় যাব। এক্ষেত্রে অবশ্যই সন্তানকে আমরা দিন শিক্ষা দেবো, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যদি আমরা সাকার নামক জাহান্নামে বাঁচতে চাই তাহলে আমাদেরকে নামাজি হতে হবে এবং আল্লাহ আমাদেরকে রিজিক হিসেবে যতটুকু সামর্থ্য দিয়েছে তা থেকে মিসকিনকে, অভাবে দুস্থ অসহায়কে খাওয়াইতে হবে। তিন নাম্বার হচ্ছে আমরা কারো ব্যাপারে মিথ্যা অপবাদ রটনা রটাবও না, মিথ্যা অপবাদ যদি কারো ব্যাপারে শুনি এগুলো প্রচার প্রসারও করবো না। চার নাম্বার হচ্ছে আখেরাতের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখবো। যদি আখেরাতের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস থেকে পথ চলতে পারি তাহলে আমাদের দুনিয়ার জীবন সুন্দর হবে, আখেরাতেরও জীবন সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পরবর্তী জীবনের জন্য পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করুক।